হ্যালো ছোট বন্ধুরা ওয়েলকাম টু কার্টুন নেটওয়ার্ক বন্ধুরা আজকে আমরা শিখবো স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে স্বर्यো স্বर्यো স্বर्यোতে অক্টোপাস স্বर्यোতে অক্টোপাস সরে অজগর অজর অজগর অজগরটি আসছে তেড়ে অজগরটি আসছে তেরে সরিয়া সারেয়া সরে সারাতে আম সরে আতে আনারস সারে আতে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসইতে ইট রসইতে ইট রশইতে ইদুর রশইতে ইদূর ইদূর ছানা ভয়ে মরে ইদূর ছানা ভয়ে মরে তীর গই তীর ইদ দিল কইতে ঈদ ঈদ গইতে ইগল তীর ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে রশশ রশশ উকিল পাশে উকিল উড়োজাহাজ উড়াহাজ উড়োজাহাজ উড়োজাহাজ চলে আকাশ পানে উড়োজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি দীর্ঘতে উষা দীর্ঘতে উষা উষা উঠে রোদ সকালে উষা উঠে রোদ সকালে রি রি রিতে ঋতু টিতে ঋতু রিতে ঋণ রিতে ঋণ ঋণ করা ভালো নয় ঋণ করা ভালো নয় এ এ এতে একতা এতে একতা এতে একা গাড়ি এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে ঐতিহ্য ওইতে ঐতিহ্য ঐতে চলে ধীরে ধীরে চলে ধীরে ধীরে ও ও ওতে ওল ওতে ওল ওতে ওজন ওতে ওজন ওজন দাও সঠিক মাপে ওজন দাও সঠিক মাপে ও ও ঔষধালয় ঔতে ঔষধালয় ঔতে ঔষধ ঔতে ঔষধ ঔষধ খেলে অসুখ ঔষধ খেলে অসুখ বন্ধুরা এখন আমরা ক ক কতে কোরআন কতে কুরান। কতে কঙ্কাল কতে কঙ্কাল কঙ্কাল দেখে ভয় হয় কঙ্কাল দেখে ভয় হয় খ খ খরগোশ খতে খরগোশ হাতি খেকশিয়াল খতে খেকসিয়াল খেকশিয়ালী পালায় ছুটে খেকশিয়ালী পালায় ছুটে গ গ গতি গামছা গতে গামছা গতি গাড়ি গতে গাড়ি গাড়িতে চড়তে অনেক মজা গাড়িতে চড়তে অনেক মজা ঘ হা ঘতি ঘুড়ি ঘতে ঘুড়ি ঘতি ঘুঘু ঘতে ঘুঘু ঘুঘু ডাকে গাছের ডালে ঘুঘু ডাকে গাছের ডালে উম উমো উমতির রং উমতে র উমতি ব্যাগ উমতে ব্যাগ ব্যাং ডাকে বর্ষাকালে ব্যাং ডাকে বর্ষাকালে চ চ চতে চশমা চতে চশমা ছতে চিল পাখি চতে চিল পাখি চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতে ছাগল ছতে ছাগল ছতে ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পরে বর্গের জর্গের জ বর্গের জতে জিরা বর্গের জতে জিরাফ বর্গের জতে জানালা বর্গের জতে জানালা জানালা খুলো প্রবাদ কালে জানালা খুলো প্রবাদ কালে ছতে ঝর্ণা ছতে ঝর্ণা ছতে ঝিনুক ছতে ঝিনুক ঝিনুক হতে মুক্তা পায় ঝিনুক হতে মুক্তা পায় ইয় ইয় মঞ্চ ইয় মঞ্চ মঞ্চে আমরা নাচ দেখি মঞ্চে আমরা নাচ দেখি ট টতে টমেটো টতে টমেটো টতে চিয়া পাখি টতে টিয়া পাখি টিয়া পাখি থাল টিয়া পাখি ঠোট্টি লাল ঠ থতে ঠাকুর দাদা ঠতে ঠাকুর দাদা ঠতে গাড়ি ঠতে শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ডতে ডাব ডতে ডতে ডুলি ডতে ডুলি ডুলি কাঁধে বেহারা যায় ডুলি কাঁধে বেহারা যায় ঢ হতে ঢেড়স হতে ঢেড়স হতে ঢোল ঢতে ঢোল ধুলি বাজায় ঢোল ঢুলি বাজায় ঢোল মধ্যাহ্ন মধ্যাহ্ন বিনা মধান্নতে বিনা মধ্যাহ্নতে হরিণ প্রধানতে হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে ত ত ততে তিমি ততে তিমি ততে তোরমুজ ততে তোরমুজ তরমুচতে মিষ্টি ফল তরমুচতে মিষ্টি ফল থতি থার্মোমিটার থতে থার্মোমিটার থতে থালা থতে থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই ততে দোয়াত দোয়াত দতে দোয়েল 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 আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধ ধর ধান ধতে ধান ধতে ধার ধতে ধার হাড় করা ভালো নয় হাড় করা ভালো নয় দন্ত দন্ত দন্তন নতে নাপিত নাপি দন্ত নৌকা দন্তন নৌকা নৌকা চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে পুতুল পতে পুতুল পতে পায়রা পতে পায়রা পায়রা উড়ে আকাশ চুড়ে পায়রা উড়ে আকাশ চুড়ে ফ ফ ফতে ফুল ফতে ফুল ফতে ফোন ফতে ফোন ফোন দিয়ে কথা বলি ফোন দিয়ে কথা বলি ব বা বতে বল বতে বই বতে বই বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ ভতে ভোমরা ভতে ভোমরা ভতে ভাল্লু ভতে ভাল্লু পে ভাল্লুক খুশি মধু পে ভাল্লুক খুশি ম ম মতে ময়ূর মতে ময়ূর মতে মসজিদ মতে মসজিদ মসজিদে সবাই নামাজ পড়ি মসজিদে সবাই নামাজ পড়ি অন্তর্জ অন্তর্জ অন্তর্জতে অন্তর্জাতির জাদু অন্তর্জতে জাদু জাদুকর ভাইয়া জাদু দেখায় জাদুকর ভাইয়া জাদু দেখায় বয়সূন্য রসূন্য র বসন রথের রানী বাসুন্ধে রানী বসন রথে রাজা বসুন্ধে রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল ল লাও লতে লাউ লতি লিচু লতে লিচু লিচু খেতে অনেক মজা লিচু খেতে অনেক মজা বর্ষ আলে বর্ষতে শিয়াল কালীবশতে শিয়াল কালিবর সত্ত্বে সাপলা কালিবসে সাপলা সাপলা ফোটে জিলের জলে সাপলা ফোটে জিলের জলে মধ্যাধ সত্ত্বে সার মধ্য সত্তে সার মধ্য সত্ত্বে কৃষক মধ্যাহ্ন সতে কৃষক কৃষক মাঠে কাজ করে কৃষক মাঠে কাজ করে দন্ত শন্তস্ব দন্ত সত্ত্বে সাপ দন্ত সত্তে সাপ তন্ত সত্যে সিংহ তন্ত সত্যে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের হতে হাতি হতে হাতি হতে হাসি হতে হাসি সব সময় হাসি খুশি থাকবো সব সময় হাসি খুশি থাকবো খিয় খিও কিয়তে চক্ষু কিয়তে চক্ষু কি ওতে ইু কি ওতে ইু ইখু রস অতি মিষ্টি ইক্ষুর রস অতি মিষ্টি ডয় শূন্য রস ডূন্যস এ ঘোড়া ঢয় শূন্য রথে ঘুড়ি ডুল রতে ঘড়ি রঙিন ঘুড়ি আকাশে উড়ে রঙিন ঘুড়ি আকাশে উড়ে ঢয় শূন্য রূন্য রসোন রথ এ রথে ধীর হয় শুনু ৰতি আষাঢ় হয় শুনৰতে আষাঢ় মাসে বাদল নামে আশার মাসে বাদল নামে অন্তস্থীয় অ অন্তঃস্থীয় অ অন্তস্থীয় অতি ময়না অন্তস্থীয়তে ময়না অন্তস্থীয় অতি আয়না অন্তঃস্থিয়তে আয়না আয়নাই আমরা নিজেকে দেখি আয়না আমরা নিজেকে দেখি খণ্ডত্ব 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 অতি উৎস খন্ড তত্তে উৎসব খন্ড তত্ত্ব মহৎ খন্ড মহৎ গরিবকে সাহায্য করা মহৎ কাজ গরীবকে সাহায্য করা মহৎ কাজ অনুস্বর অনুস্বর অনুসর্তে চিংড়ি অনুসর্তে চিংড়ি অনুসর্তে হিংসা অনুসর্তে হিংসা হিংসা করা ভালো নয় হিংসা করা ভালো নয় বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে দুঃসাহস দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে হাস। চন্দ্রবিন্দুতে হাস। চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা চলো আমরা আবার দেখি পড়ি ও শিখি সরেও সরে সরে অক্টোপাস সারাতে অক্টোপাস সরে অজগর সরেতে অজগর অজগরটি আসছে তেরে অজগরটি আসছে তেরে সরেয়া সারেয়া সরে আম সারাতে আম সাড়ে আতি আনারস সাড়ে আনারস আনারস খাবো মিষ্টি হলে আনারস খাবো মিষ্টি হলে রসই রসই রসইতে ইট রসইতে ইট রসইতে ইদুর রসইতে ইঁদুর ইঁদুর ছানা ভয়ে মরে ইঁদুর ছানা ভয়ে মরে দীর্ঘ দীর্ঘ দীর্ঘইতে ঈদ দীর্ঘইতে ইট দীর্ঘইতে ইগল দীর্ঘতে ইগল ইগল পাখি আকাশে উড়ে ইগল পাখি আকাশে উড়ে উকিল উড়োজাহাজ জাহাজ উড়ু উড়ুজাহাজ চলে আকাশ পানে উড়ুজাহাজ চলে আকাশ পানে দীর্ঘ দীর্ঘ দীর্ঘতে উর্মি দীর্ঘতে উর্মি দীর্ঘতে উষা দীর্ঘ উষা উষা উঠে রোদ সকালে উষা উঠে রোদ সকালে রি ঋতু ঋতু ঋণ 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 করা ভালো নয় ঋণ করা ভালো নয় এ এ এতে একতা এতে একা গাড়ি এতে একা গাড়ি একা গাড়ি খুব ছুটেছে একা গাড়ি খুব ছুটেছে ওই ওই ওইতে ঐতিহ্য ওইতে ঐতিহ্য ওইতে ঐরাবত ওইতে ঐরাবত ঐরাবত চলে ধীরে ধীরে ঐরাবত চলে ধীরে ধীরে ও ও ওতে ওল ওতে ওল ওতে ওজন ওতে ওজন ওজন দাও সঠিক মাপে ওজন দা সঠিক মাপে ও ও ঔষালয়ালয় ঔতে ঔষধ ঔতে ঔষধ ঔষধ খেলে অসুখ সারে বন্ধুরা এখন আমরা ব্যঞ্জন বর্ণ শিখবো ক ক কতে কোরআন কতে ক তে কঙ্কাল কতে কঙ্কাল কঙ্কাল দেখে ভয় হয় কঙ্কাল দেখে ভয় হয় হ খ খতি খরগোশ খতে খরগোশ খেকসিয়াল খতে তে খেকসিয়াল পালায় পালাই ছুটে খেকশিয়ালি পালায় ছুটে গ গতি গামছা গতে গামছা গতি গাড়ি গতে গাড়ি গাড়িতে চড়তে অনেক মজা গাড়িতে চড়তে অনেক মজা ঘ ঘতে ঘুড়ি ঘতে ঘুরি ঘতে ঘুগু ঘুগু ডাকে গাছের ডালে ঘুগু ডাকে গাছের ডালে উম উম উমতে রং উমতে রং উমতে ব্যাগ উমতে ব্যাগ ব্যাং ডাকে বর্ষাকালে ব্যাং ডাকে বর্ষাকালে চ চ চতে চশমা চতে চশমা চতে চিল পাখি চতে চিল পাখি চিল পাখি মাছ ধরে চিল পাখি মাছ ধরে ছ ছ ছতি ছাগল ছতে ছাগল ছতি ছাতা ছতে ছাতা ছাতার উপর বৃষ্টি পড়ে ছাতার উপর বৃষ্টি পরে বর্গের জ জর্গের জতে জিরাফ বর্গের জতে জিরাফ বর্গের জতে জানালা জতে জানালা জানালা খুলো প্রবাদকালে কালে জানালা খুলো ছ কালে ঝতে ঝর্ণা ছতে ঝর্ণা ছতে ঝিনুক ছতে ঝিনুক ছিনুক হতে মুক্তিনুক হতে মুক্ততে মঞ্চ ইয়তে মঞ্চ মঞ্চে আমরা নাচ দেখি মঞ্চে আমরা নাচ দেখি ট ট টতে টমেটো টতে টমেটো টতে টিয়া পাখি টতে টিয়া পাখি টিয়া পাখি ঠোট্টি লাল টিয়া পাখি ঠ লাল ঠতে ঠাকুর দাদা ঠতে ঠাকুর দাদা ঠতে ঠেলা গাড়ি ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি শ্রমিক চালায় ঠেলা গাড়ি ডতে ডাব ডতে ডাপ ডতে ডুলি ডতে ডুলি দে বেহারা যায় ডুলি কাঁদে বেহারা যায় ঢতে ঢেড়স হতে ঢেঁড়স ঢতে ঢোল ঢতে ঢোল ঢুলি বাজায় ঢোল ঢুলি বাজায় ঢোল মধ্যাহ্ন মধ্যাহ্ন মধ্যাহ্নতে বিনা প্রধান বিনা মধ্যাহ্নতে হরিণ প্রধান হরিণ হরিণ থাকে গহীন বনে হরিণ থাকে গহীন বনে তিমি ততে ততে মুঠ অতি মিষ্টি ফল অতি মিষ্টি ফল থ থতে থার্মোমিটার থতে থার্মোমিটার থতে থালা থতে থালা থালা ভরা আছে মিঠাই থালা ভরা আছে মিঠাই দ ব দতে দোয়াত দতে দোয়াত দতে দোয়েল দতে দোয়েল দোয়েল আমাদের জাতীয় পাখি দোয়েল আমাদের জাতীয় পাখি ধ ধ ধতে ধান ধতে ধান ধতে ধার ধতে ধার হার করা ভালো নয় হার করা ভালো নয় দন্ত নাপিত দন্ত নাপি নাপি দন্তন নৌকা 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 চলে পাল তুলে নৌকা চলে পাল তুলে প প পতে পুতুল পতে পুতুল পতে পায়রা পতে পায়রা পায়রা উড়ে আকাশ চুড়ে পায়রা উড়ে আকাশ চুড়ে ফ ফ ফতে ফুল ফতে ফুল ফতে ফোন ফতে ফোন ফোন দিয়ে কথা বলি ফোন দিয়ে কথা বলি ব বা বতে বল বতে বই বতে বই বই নিয়ে পড়তে বসি বই নিয়ে পড়তে বসি ভ ভতে ভোমরা ভতে ভোমরা ভতে ভাল্লু ভতে ভাল্লু মধুপে ভাল্লুক খুশি মধু মধুপে ভাল্লুক খুশি ম ম মতে ময়ূর মতে ময়ূর মতে মসজিদ মতে মসজিদ মসজিদে সবাই নামাজ পড়ি মসজিদে সবাই নামাজ পড়ি অন্তর্জ অন্তর্জতে জ জন্ত জাদু অন্তর্জতের জাদু জাদুকর ভাইয়া জাদু দেখায় যাদুকর ভাইয়া জাদু দেখায় বৈষণ্ন বসুন্ন বর্ষণরথে রানী বসুন্ধে রানী বসন রথে রাজা রতে রাজা রাজার অনেক ক্ষমতা থাকে রাজার অনেক ক্ষমতা থাকে ল ল লাও লতে লাও লতি লিচু লতে লিচু লিচু খেতে অনেক মজা লিচু খেতে অনেক মজা কালিবর্ষ কালিবর্ষ কালিবশতে শিয়াল কালীবসতে শিয়াল কালিবর সত্ত্বে সাপলা কালিবসে সাপলা সাপলা ফোটে জিলের জলে সাপলা ফোটে জিলের জলে মধ্যাধ সত্ত্বে সার মধ্য সত্তে সার মধ্যা সত্ত্বে কৃষক মধ্যাহ্ন সত্ত্বে কৃষক কৃষক মাঠে কাজ করে কৃষক মাঠে কাজ করে দন্ত শন্তস্ব দন্ত সত্ত্বে সাপ দন্ত সত্তে সাপ তন্ত সত্তে সিংহ তন্ত সত্যে সিংহ সিংহ হলো বনের রাজা সিংহ হলো মনের হতে হাতি হতে হাতি হতে হাসি হতে হাসি সব সময় হাসি খুশি থাকবো সব সময় হাসি খুশি থাকবো খিয় কিয় কিয়তে চক্ষু কিয়তে চক্ষু কি ইক্ষু ইু কি ওতে ইু রস অতি মিষ্টি ইক্ষুর রস অতি মিষ্টি ডয় শূন্য রস ডূন্যসল রথে ঘোড়া ঢয়সূন্য রথে ঘুড়ি ডুল রথে ঘড়ি রঙিন ঘুড়ি আকাশে উড়ে রঙিন ঘুড়ি আকাশে উড়ে ধয় শূন্য শূন্য রসোন রথ ধয় ধীরসল রথে ধীর হয় শুনু ৰতি আষাঢ় হয় শুনৰতে আষাঢ় আষাঢ় মাসে বাদল নামে আষাঢ় মাসে বাদল নামে অন্তস্থীয় অ অন্তঃস্থীয় অ অন্তস্থীয় অতি ময়না অন্তস্থীয়তে ময়না অন্তস্থীয় অতি আয়না অন্তঃস্থিয়তে আয়না আয়নাই আমরা নিজেকে দেখি আয়না আমরা নিজেকে দেখি খণ্ডত্ব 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 অতি উৎস খন্ড তত্তে উৎসব খন্ড তত্ত্ব মহৎ খন্ড মহৎ গরিবকে সাহায্য করা মহৎ কাজ গরীবকে সাহায্য করা মহৎ কাজ অনুস্বর অনুস্বর অনুসর্তে চিংড়ি অনুসর্তে চিংড়ি অনুসর্তে হিংসা অনুসর্তে হিংসা হিংসা করা ভালো নয় হিংসা করা ভালো নয় বিসর্গ বিসর্গ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃখ বিসর্গতে দুঃসাহস বিসর্গতে দুঃসাহস দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠে চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দু চন্দ্রবিন্দুতে হাস। চন্দ্রবিন্দুতে হাস চন্দ্রবিন্দুতে দাঁত চন্দ্রবিন্দুতে দাঁত নিয়মিত দাঁত পরিষ্কার করো নিয়মিত দাঁত পরিষ্কার করো বন্ধুরা কেমন লাগলো আজকে ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও আর চাই কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে আজকে এখানেই বিদায় নিচ্ছি সবাই খুব ভালো থাকবেন আল্লাহ হাফেজ